এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তা টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমি ওর পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে আমি অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছোটে যাব নাক রাজতে পাতালপুরিতে কিংবা বমরু বিমানুডা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে তোমাকে দেখেছি কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখেছি সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না